একটা হাদিস যেটা হাদিসের জগতে একটা আজীব হাদিস। আমরা যখন এই হাদিসের ব্যাখ্যাটা পড়তাম তখন মুহাদ্দিসিনে কেরাম বলতেন যে এটা হচ্ছে জিবরাইলের নসিহাত। সারা জীবন আমরা হাদিসের মধ্যে বিভিন্ন নসিহাত পেয়েছি, বিভিন্ন উপদেশ পেয়েছি, কিন্তু এটা হচ্ছে জিবরাইলের নসিহাত। কেন? সরাসরি জিবরাইল কোনো মানুষকে উল্লেখ করে এই নসিহাত করেননি, স্বয়ং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইঙ্গিত করে এই উপদেশ দিয়েছেন, নসিহত করেছেন জিবরাইল আমিন। সাহল ইবনে সাদ তিনি বলেন, জা জিবরিল আলাইহিস সালাম ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদিন জিবরাইল আমিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমাদের আমার নিকটে আসলেন। এরপরে তিনি বললেন, ফাকালা, অতঃপর বললেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, আমি আপনাকে কিছু ওসিয়াত করব, আমি আপনাকে কিছু নসিহত করব, আপনি তা পালন করবেন, আপনি তা অনুযায়ী চলবেন, তা আপনাকে পালন করার কথা বলবো, আপনাকে কিছু নসিহত করব। তখন জিবরাইল আমিনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বলো কি বলবে? তখন জিবরাইল আমিন বললেন, হে মুহাম্মদ শুনুন, ইয়া মুহাম্মদ ইসমা শিতা ফাইন্নাকা মাইয়িতুন, আপনাকে আমি নসিহত করছি, আপনি যতদিন খুশি জীবন যাপন করেন, কোনো নিষেধাজ্ঞা নেই, কোনো নিষেধ নেই, কিন্তু মনে রাখেন আপনি মৃত্যুবরণ করবেন। আপনি জীবন যাপন করেন, আপনাকে নিষেধ করা হচ্ছে না, আপনাকে নিষেধাজ্ঞা দেওয়া হচ্ছে না, কিন্তু আপনি মনে রাখেন আপনি মৃত্যুবরণ করবেন, আপনার মৃত্যু হবে, আপনি মারা যাবেন। পৃথিবীর সবচেয়ে দামি মানুষ যার কাছে জিবরাইল আমিন আসলেন, মালাকুল মাউত আসলেন, এ আল্লাহর নবী জি, আল্লাহ তাআলা বলেছেন আপনাকে নিয়ে যেতে, তবে আপনি যদি অনুমতি না দেন আপনাকে রেখে যেতে বলেছেন। জিবরাইল আমিন বললেন, হে আল্লাহর নবী জি, আল্লাহ তাআলা বলে দিয়েছেন আপনি যদি যেতে চান আপনাকে নিয়ে যেতে, আপনি যদি না যেতে চান আপনাকে রেখে যেতে, তবে আপনি মনে রাখেন আপনি মৃত্যুবরণ করবেন, তবে আরও মনে রাখেন আল্লাহ আপনার জন্য অপেক্ষা করছেন, আপনার জন্য অপেক্ষমান রয়েছেন, আপনি থাকতেও পারেন, আপনি যেতেও পারেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমাকে যেহেতু যেতেই হবে তাহলে আমাকে নিয়ে চলো। যেই পৃথিবীর সবচেয়ে দামি মানুষ, সবচেয়ে সম্মানিত মানুষ, তার থাকার অনুমতি হয়নি, তো পৃথিবীতে কে আছে যে চিরকাল থাকতে পারবে? তাই জিবরাইল আমিন বললেন, আল্লাহর নবী যতদিন খুশি জীবন যাপন করেন, কিন্তু মনে রাখেন আপনি মৃত্যুবরণ করবেন।
আপনার যত দামি, আপনার যত দাপট ক্ষমতা থাকুক না কেন, আপনার ক্ষমতা যদি আকাশ ছুঁয়ে যায় তাতে কিছু আসে যায় না, আপনাকে মৃত্যুবরণ করতেই হবে। আপনার যেই দামি ঘরটাতে আপনার আপনার অনুমতি ছাড়া কেউ বসতে পারতো না, আপনার অনুমতি ছাড়া আপনার কোনো জিনিসপত্র হাত দিতে পারতো না, আপনার অনুমতি ছাড়া আপনার কিছু ধরতে পারতো না, আপনার অনুমতি লাগতো। কিন্তু আপনি যেদিন মারা যাবেন ওই জিনিসগুলোর মালিকানা আর আপনার থাকবে না, আপনার অনুমতির প্রয়োজন হবে না। যেই ঘরে আপনি বসবাস করবেন ওই ঘর থেকে আপনাকে টেনে বের করা হবে। আপনি যেই জামা পরে আছেন, যেই কাপড় চোপড় পরে আছেন, এগুলো আপনার শরীর থেকে খুলে নেওয়া হবে। একবারের জন্য বলতে পারবেন না আমার ঘর থেকে আমাকে বের করে দেয় কে, আমার শরীর থেকে আমার পোশাক খুলে ফেলে কে, এই কথা আপনি বলতে পারবেন না। আপনাকে গোসল দেওয়া হবে, একবারের জন্য বলতে পারবেন না পানিটা গরম হয়ে গেছে আর একটু ঠান্ডা হলে ভালো হতো। আপনাকে কাপড় দিয়ে আটকিয়ে দেওয়া হবে, আপনাকে মুড়িয়ে দেওয়া হবে, একবারের জন্য বলতে পারবেন না আমার অক্সিজেন নিতে খুব কষ্ট হচ্ছে। আপনাকে মাটিতে দাফন করা হবে, একবারের জন্য বলতে পারবেন না আর একবারের মতো পৃথিবীটা আমি দেখে নেই, দুনিয়াটা আমি দেখে নেই, একথা বলার ক্ষমতা আপনার থাকবে না। এটা হলো মৃত্যু, যার কাছে প্রত্যেকটা মানুষই অসহায়, সেটা হলো মৃত্যু। এই জন্য জিবরাইল আমিন নবীকে বললেন, আল্লাহর নবী শোনেন, আপনি যতদিন খুশি জীবন যাপন করেন, তবে আপনি মৃত্যুবরণ করবেন, আপনি নবী মারা যাবেন, আপনি নবীর মৃত্যু হবে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন, হে নবী আপনিও মারা যাবেন এবং তারাও মারা যাবে। তো নবী যদি মারা যায় পৃথিবীর আর কে আছে যে বেঁচে থাকবে? তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাত, তোমরা ওই বস্তুটার কথা বেশি বেশি করে স্মরণ করো যেটা স্বাদ নষ্ট করে দেয়, আনন্দ নষ্ট করে দেয়। দশতলা বাড়ি করেছেন, কালকে বাড়িতে উঠবেন, আজকে আপনি দুনিয়া থেকে চলে গেলেন, আনন্দ নষ্ট হয়ে গেল। আগামী কালকে কত কিছু করবেন, আজকে দুনিয়া থেকে চলে গেলেন, আনন্দ নষ্ট হয়ে গেল। তার মানে যেটা স্বাদ নষ্ট করে দেয়, আনন্দ নষ্ট করে দেয়, এটা হলো মৃত্যু। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল বলছেন, হে আল্লাহর নবী, আপনি যতদিন খুশি জীবন যাপন করেন, কিন্তু মনে রাখেন আপনি মৃত্যুবরণ করবেন, আপনি মারা যাবেন। ওয়াহাবিব মান আহবাবতা ফাইন্নাকা মাফারিকুহু, হে আল্লাহর নবী, আপনি যার সাথে খুশি বন্ধুত্ব করেন, আপনি যে কাউকে বন্ধু বানাতে পারেন, এতে কোনো অসুবিধা নেই, এতে কোনো নিষেধাজ্ঞা নেই। যে কেউ বন্ধু হতে পারে, যে কাউকে বানাতে পারেন। বন্ধু হতে পারে কোনো ব্যক্তি, বন্ধু হতে পারে কোনো নারী, বন্ধু হতে পারে সম্পত্তি, বন্ধু হতে পারে অর্থ সম্পদ, যা কিছু আছে এগুলো বন্ধু হতে পারে। তবে জিবরাইল আমিন বললেন, আপনি যার সাথে খুশি বন্ধুত্ব করেন, কোনো নিষেধাজ্ঞা নেই, কিন্তু মনে রাখেন আপনি আপনার বন্ধুকে রেখে চলে যাবেন আর আপনার বন্ধু আপনাকে রেখে চলে যাবে। না, আপনারা কি মনে করেন রেখে যাবেন না নিয়ে যাবেন? বন্ধু কি নিয়ে যাওয়া যাবে না সবকিছু কি করতে হবে? রেখে যেতে হবে। তো জিবরাইল নবীকে বলছেন, আপনি যার সাথে খুশি বন্ধুত্ব করেন, কিন্তু মনে রাখেন আপনি তাকে রেখে চলে যাবেন আর সেও আপনাকে রেখে চলে যাবে। তার মানে আপনিও তার সাথে যেতে পারবেন না আর সেও আপনার সাথে যেতে পারবে না। এই জন্য সালাফরা বলতেন, তোমরা যদি বন্ধু বানাতেই চাও তাহলে একটা জিনিসকে বন্ধু বানাবে, সেটা হলো নেক আমল। কেন? সব যদি তোমাকে ত্যাগ করে, নেক আমল তোমাকে ত্যাগ করবে না। নেক আমল তোমার বন্ধু হিসেবে তোমার সাথে তোমার সাথেই থাকবে, কখনো তোমাকে ত্যাগ করবে না। তাই যদি বন্ধু বানানোর প্রয়োজনই হয়, নেক আমলকে বন্ধু বানায়ও না। আপনারা কি মনে করেন নেক আমলকে বন্ধু বানালে ত্যাগ করবে? ওটা আমার সাথেই যাবে। জিবরাইল আমিন এরপরে বললেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ শোনেন, এক, যতদিন খুশি জীবনযাপন করেন আপনি মারা যাবেন। দুই, যার সাথে খুশি বন্ধুত্ব করেন আপনি তাকে রেখে চলে যাবেন। তিন, ওয়ামাল মা শিতা ফাইন্নাকা মাজজিউম বিহি, যার সাথে খুশি যেই কাজ মনে চায় ওটাই করেন, আপনার যেই কাজ করতে মনে চায় ওটাই করেন। আমরা তো আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে খারাপ শব্দ লাগাতে পারি না, তাই আমাদের দিকে নিয়ে এসে আমরা বলতে পারি, আব্দুল্লাহ ইচ্ছা করলে চুরি করো, ইচ্ছা করলে ডাকাতি করো, ইচ্ছা করলে জিনা করো, ইচ্ছা করলে পাপ করো, ইচ্ছা করলে সুদ খাও, ইচ্ছা করলে ঘুষ খাও, ইচ্ছা করলে আরো যত পাপ আছে এগুলো সব করো, কিন্তু মনে রাখো তোমাকে একদিন তোমার রবের সামনে দাঁড়াতে হবে। তোমার যা মনে চায় তাই করো। তাই জিবরাইল আমিন বললেন, হে আল্লাহর নবী, আপনার যা মনে চায় আপনি তা করেন, তবে মনে রাখেন আপনাকে আপনার রবের সামনে দাঁড়াতে হবে। আপনি রবের সামনে একদিন দাঁড়াবেন। মাঝে মধ্যে আমাদের মনে হয়ে যায় মানুষজন যখন আল্লাহর সামনে দাঁড়াবে তখন কিভাবে জবাব দিবে, যেটা মিশকাতের পাঁচ হাজার একশো সাতানব্বই নম্বর হাদিস দ্বারা প্রমাণিত। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাজলু কদাম ইবনি আদম ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউসালা আন খামসিন। কিয়ামতের দিন আদম সন্তান যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর না দিবে ততক্ষণ পর্যন্ত নড়তে পারবে না। তার মানে একটা আদম সন্তান নড়াচড়া করবে, হাত নড়াবে, পা নড়াবে, দেহ নড়াবে, শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ নড়াবে, এটা নড়ানোর জন্যে অনুমতি লাগবে। পাঁচটা প্রশ্নের জবাব দিয়ে অনুমতি নিতে হবে। যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের জবাব না দিতে পারবে, আন উমরিহি ফিমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফিমা আবলাহু ওয়া আন মালি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু ওয়া মা আমিলা ফিমা আলিমা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাকে জিজ্ঞেস করা হবে, আমি যে তোমাকে বয়স দিয়েছিলাম সত্তর বছর, চল্লিশ বছর, এই চল্লিশ বছর তুমি কোথায় কাজে লাগিয়েছো আমাকে বোঝাও। আমি তোমাকে সত্তর বছর দিয়েছিলাম, এটা কার জন্য ব্যয় করেছো আমাকে বোঝাও। এই সত্তর বছরের মধ্যে আমি তোমাকে যৌবনকাল দিয়েছিলাম, আঠারো বছর থেকে নিয়ে চল্লিশ বছর পর্যন্ত এই যৌবনকাল আমার জন্য ব্যয় করেছো নাকি কার জন্য ব্যয় করেছো এটা বোঝাও। তুমি যে টাকা পয়সা অর্জন করেছিলে কিভাবে উপার্জন করেছিলে এটা আমাকে বোঝাও। টাকা পয়সা উপার্জন করার পরে কোথায় ব্যয় করেছিলে, কিভাবে ব্যয় করেছিলে এটা আমাকে বোঝাও। অতঃপর আমি তোমাকে জ্ঞান দিয়েছিলাম, তুমি জানতে সুদ খাওয়া হারাম, তুমি জানতে ঘুষ খাওয়া হারাম, তুমি জানতে জিনা করা হারাম, তুমি জানতে ব্যভিচার করা হারাম, তুমি জানতে মিথ্যা বলা হারাম, তুমি জানতে গীবত করা হারাম, তুমি গিয়ে এগুলো থেকে বিরত থেকেছিলে, অর্থাৎ জ্ঞান অনুযায়ী আমল করেছিলে কিনা? এই পাঁচটা প্রশ্নের উত্তর যতক্ষণ পর্যন্ত একটা আদম সন্তান দিতে না পারবে ততক্ষণ পর্যন্ত নড়তে পারবে না। নড়ার অনুমতির জন্য পাঁচটা প্রশ্নের উত্তর লাগবে। বলেন তো ভয়াবহ অবস্থা কেমন হবে? পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত নড়তে পারবে না। এই জন্য জিবরাইল আমিন আল্লাহর নবীকে তিনটা কথা বললেন। এক, যতদিন খুশি জীবনযাপন করেন, কিন্তু মনে রাখেন আপনি মারা যাবেন। তাহলে এখান থেকে আমাদের শিক্ষা হচ্ছে, আমরা যতদিন বাঁচি না কেন আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা মৃত্যুবরণ করব, তাই না? আমরা যতদিন বাঁচি, এটা এই কথায় আমাদের কিছু আসে যায় না, কিন্তু আমাদের মনে রাখতে হবে যে আমরা মৃত্যুবরণ করব, আমাদের মৃত্যু হবে। দুই, যার সাথে বন্ধুত্ব করি না কেন আমাদেরকে মনে রাখতে হবে এই বন্ধুকে রেখে চলে যেতে হবে। আমার বন্ধু আমার সাথে যাবে না, আমার বাড়ি আমার সাথে যাবে না, আমার টাকা পয়সা আমার সাথে যাবে না, আমার সম্পত্তি আমার সাথে যাবে না। আর যে কাজই করি না কেন, চুরি করি আর ভালো কাজ করি, খারাপ কাজ করি, মন্দ কাজ করি আর উত্তম কাজ করি, যেটাই করি না কেন আল্লাহর সামনে আমাকে খাড়া হতে হবে, আমাকে দণ্ডায়মান হতে হবে। অতএব সাবধান, আর পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত নড়ার অনুমতি পাবে না। অতএব সাবধান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উত্তম কাজগুলো করার তৌফিক দান করুন। জিবরাইল আমিন বলেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, এখনো উপদেশ শেষ হয়নি। শারাফুল মুমিন কিয়ামুল লাইল ওয়াইজুহু ইস্তিগনাউহু আনিন নাস। আপনি কি জানেন মুমিনের সম্মান কি? মুমিনের সম্মান হলো রাতে সালাত আদায় করার মধ্যে। যারা রাতে সালাত আদায় করে তাদের সম্মান আছে, যারা রাতে সালাত আদায় করে না তাদের কোনো সম্মান নেই, তারা সম্মান থেকে দূরে। আপনি কি জানেন মুমিনের ইজ্জত কি? মুমিনের ইজ্জত হলো মানুষের কাছে না চাওয়ার মধ্যে।
যারা মানুষের কাছে চায় তাদের ইজ্জত নেই, যারা মানুষের কাছে চায় তাদের ইজ্জত নেই। ইজ্জত কাদের? যারা আল্লাহর কাছে চায় তাদের ইজ্জত রয়েছে। তার মানে মানুষের কাছে যারা চায় না তাদের ইজ্জত রয়েছে, এবং যারা রাতে সালাত আদায় করে তাদের সম্মান রয়েছে, এবং যারা আল্লাহর কাছে চায় তাদের ইজ্জত রয়েছে, যারা মানুষের কাছে চায় না। এখান থেকে আমরা পাঁচটা উপদেশ শিখতে পারলাম। এক নম্বর, আমরা মৃত্যুর কথা শিখতে পারলাম যে যতদিন খুশি জীবনযাপন করি না কেন আমরা মৃত্যুবরণ করব। দুই নম্বর আমরা শিখতে পারলাম যার সাথে খুশি বন্ধুত্ব করি না কেন আমরা তাকে রেখে চলে যাব, অতএব সাবধান। তিন নম্বর আমরা শিখতে পারলাম যে কোনো কাজ করি না কেন আল্লাহর সামনে আমাদেরকে খাড়া হতে হবে, দণ্ডায়মান হতে হবে, অতএব সাবধান। চার নম্বর শিখতে পারলাম যে আমাদের সম্মান রাত্রে সালাত আদায় করার মধ্যে, তাহাজ্জুদের মধ্যে। পাঁচ নম্বর শিখতে পারলাম আমাদের মর্যাদা মানুষের কাছে না চাওয়ার মধ্যে, আল্লাহর কাছে চাওয়ার মধ্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই নসিহত পালন করার তৌফিক দান করুন।